ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এমন একটা ব্যাংকের কথা আপনাদেরকে বলবো যে ব্যাংকটি দিচ্ছে আপনার ৮.৫ বছরে ৩গুণ মুনাফার প্রতিশ্রুতি এবং ৫.৫ বছরে দ্বিগুণ মুনাফার প্রতিশ্রুতি। তাছাড়া এই ব্যাংকে আরো বিভিন্ন ধরনের ডিপোজিট রয়েছে, যেমন ধরুন ১০০ দিনের ডিপোজিট প্রকল্প, তাছাড়া রয়েছে আরেকটি রয়েছে ৪৫ দিনের ডিপোজিট প্রকল্প, এছাড়া রয়েছে এমআইএস রয়েছে, ডিপিএস রয়েছে, আরো বিভিন্ন ধরনের লোভনীয় FDR রয়েছে। তো আমার ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি ধাপে ধাপে একটার পর একটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমি আর বাড়তি কথা না বলে আমি মূল টপিকে চলে যাচ্ছি। আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো নিয়ে আপনাদের সামনে অবগত করব সেটি হচ্ছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকের আমি প্রথমে যে স্কিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাধীনতা একটি ২ মাস পর পর আয় প্রকল্প। অর্থাৎ এটি হচ্ছে একটি এমআইএস বলবো না, এমআইএস আপনাকে মান্থলি ইন্টারেস্ট রেট প্রোভাইড করে, বাট এটি দিচ্ছে আপনাকে প্রতি ২ মাস পর পর ইন্টারেস্ট। এটি আপনি ৫০,০০০ থেকে শুরু করে ৫০,০০০-এর গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি ৫০,০০০ যদি রাখেন, ২ মাস পর আপনি মুনাফা পাবেন ৮৭৫ টাকা। আপনার কাছে যদি টিন থাকে তাহলে পাবেন 10% কর্তনের পর ৭৮৭ টাকা। আর যদি টিন না থাকে তাহলে 15% কাটা হবে, সেক্ষেত্রে পাবেন ৭৪৩ টাকা। আর আমি যদি ১ লাখের হিসাবটা দেখাই, ১ লাখে পাবেন আপনি ২ মাস পর ১৭৫০ টাকা, টিন না থাকলে পাবেন ১৪৮৭ টাকা, আর টিন থাকলে পাবেন ১৫৭৫ টাকা। তো আমি আর এটা ডিটেলস বলছি না, এখানে দেওয়া আছে, আপনার সাথে যেটা ম্যাচ করবে আপনি সেটাই সিলেক্ট করে দেখতে পারেন। তো আমি এর পরের স্কিমে চলে যাচ্ছি। এরপরে আমি এদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমইএস, একটি ১ মাস পর পর আয় প্রকল্প। অর্থাৎ এটাই হচ্ছে ওদের এমআইএস, যেটা ওদের ব্যাংকে এমইএস নামে পরিচিত। তো এটাও ওরা ভালো ইন্টারেস্ট রেট দিচ্ছে, 10.5% ইন্টারেস্ট দিচ্ছে। তো এটা আপনি প্রতি লাখে পাবেন মান্থলি ৮৭৫ টাকা, 10% কর্তনের পর পাবেন ৭৮৭ টাকা। আর যদি টিন না থাকে তাহলে 15% কর্তন করা হবে, সেক্ষেত্রে পাবেন ৭৪৩ টাকা। তো এটা আপনি ১ লাখের গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, আপনারা দেখে নেবেন, আমি আর ডিটেলস কিছু বলছি না। এরপর আমি আসি ওদের রেগুলার FDR। ওদের রেগুলার FDR করতে পারবেন ১ মাসের জন্য 7%, ৩ মাসের জন্য 9%, আর ৬ মাসের জন্য 9.75%, ১২ মাস অর্থাৎ ১ বছরের জন্য 10.25%। এরপর আমি সরাসরি ওদের DPS স্কিমে চলে যাচ্ছি। ওদের DPS আপনি সর্বনিম্ন ১০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১ লাখ টাকা পর্যন্ত করতে পারবেন। ওরা DPS এ দিচ্ছে ৩ বছরের জন্য 10%, ৫ বছরের জন্য 10.25%, ৮ বছরের জন্য 10.50, ১০ বছরের জন্য 10.75%। তো আপনি যদি ১০০ টাকা যদি ১০ বছরের জন্য করতে চান তাহলে ১০ বছর পর পাবেন ২০,৯৮০ টাকা।
আর যদি 1000 টাকা যদি আপনি 5 বছরের জন্য করতে চান তাহলে পাবেন 77,714 টাকা। আর ধরুন আপনি 2000 টাকা 8 বছরের জন্য করবেন, তাহলে পাবেন 2,95,390 টাকা। তো এর বাইরে যদি আপনি করতে যান, এখানে সবকিছু দেওয়া আছে, 100 থেকে শুরু করে 500, 1000, 1500, 2000, 3000, 5000, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা বেছে নেবেন যদি করতে চান। আমি ওদের পরের স্কিমে চলে যাচ্ছি। ওদের পরের স্কিম হচ্ছে মিলোনিয়ার স্কিম। মিলোনিয়ার স্কিম দিচ্ছে 10.5% হারে সুদ, যেটা আপনার 4 বছর, 6 বছর, 9 বছর, 12 বছর এই মেয়াদান্তে করতে হবে। আপনি যদি 4 বছরের জন্য করেন আপনাকে প্রতি মাসে 16,870 করে জমা করতে হবে। 12 বছরের জন্য করলে 3,580, আর যদি 9 বছরের জন্য করেন তাহলে 5,690 টাকা। 5,690 করে প্রতি মাসে জমা করবেন, 9 বছর পর আপনি 10 লক্ষ টাকা পাবেন। এরপর রয়েছে ওদের কোটিপতি স্কিম। কোটিপতি স্কিম ওরা বেশ ভালো রেট দিচ্ছে, 11%। তো এটা করতে পারবেন কোটিপতি স্কিম আপনি 4 বছর, 6 বছর, 9 বছর, 12, 15, 20 বছর মেয়াদি করতে পারবেন। তো 20 বছর মেয়াদি করলে আপনার মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়ায় 12,250 টাকা, আর 15 বছর মেয়াদি করলে দাঁড়ায় 22,860 টাকা, আর 12 বছর মেয়াদি করলে 34,630 টাকা। আর যদি আপনি 6 বছর মেয়াদি করেন তাহলে প্রতি মাসে 99,400 টাকা করে রাখতে হবে, তাহলে আপনি 6 বছর পর 1 কোটি টাকা পাবেন। এরপর আরেকটি ডিপোজিট রয়েছে যেটা স্বপ্ন ডিপোজিটটার নাম। স্বপ্ন হচ্ছে আপনি 1 লক্ষ টাকার টার্গেটে করবেন, যেটার মেয়াদ হচ্ছে 2 বছর, 10% করে দিচ্ছে। মাসিক কিস্তি দাঁড়ায় 3765 টাকা। অর্থাৎ 3765 করে যদি আপনি 2 বছর রাখতে পারেন তাহলে 2 বছর পর পাবেন 1 লক্ষ টাকা। এরপর আসি ওদের ডাবল ডিপোজিট স্কিম, যেটা ওদের ব্যাংকের ডিবিএ নামে পরিচিত, যেটা 5 বছর 6 মাসে ওরা দ্বিগুণের প্রতিশ্রুতি দিচ্ছে, 13.40% ইন্টারেস্ট। অর্থাৎ আপনি 1 লক্ষ টাকা যদি রাখেন সাড়ে 5 বছরের জন্য, সাড়ে 5 বছর পর আপনি 2 লক্ষ টাকা পাবেন। বেশ ভালো একটা ইন্টারেস্ট দিচ্ছে, 13.40%। এরপরে আমি বলছি টিভিএ। টিভিএটা হচ্ছে ট্রিপল বেনিফিট স্কিম, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যেটার কথা। এটা দিচ্ছে 8 বছর 6 মাসের টাকা 3 গুণের প্রতিশ্রুতি, 13.77%। তো আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন সাড়ে 8 বছরের জন্য, সাড়ে 8 বছর যদি আপনি কষ্ট করে 1 লক্ষ টাকা রাখতে পারেন তাহলে আপনি সাড়ে 8 বছর পরে 3 লক্ষ টাকা পাবেন। Triple benefit scheme. তো এটা নিয়ে যদি আর কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। এরপরে আমি যেটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সেঞ্চুরি ডিপোজিট স্কিম, অর্থাৎ এটি একটি 100 দিনের প্রকল্প, যেটা দিচ্ছে 10.50% ইন্টারেস্ট, যেটা আপনি 50,000 থেকে করতে পারবেন, সর্বনিম্ন 50,000। আপনি প্রতি লাখে এখানে বেনিফিট পাবেন 100 দিন পর 2589 টাকা প্রতি এক লাখে 10% কর্তনের পর, আর 15% কর্তনের পর পাবেন 2445 টাকা।
100 দিন পর প্রতি 1 লাখে। এরপর যেটা রয়েছে সোনার বাংলা আমানত, যেটা দিচ্ছে 10% হারে। এটি একটি 45 দিনের প্রকল্প, যেটাও সর্বনিম্ন 50,000 করতে হবে। আপনি এটা প্রতি লাখে পাবেন 1109 টাকা 45 দিন পর। আর আপনার কাছে যদি টিন না থাকে তাহলে পাবেন 1147 টাকা। তো এটা আপনার অটো রিনিউ হয়ে যাবে 45 দিন পর পর। আপনি যদি এই স্কিমটা যদি ভাঙাতে না চান তাহলে 45 দিন পর পর প্রতিবার এটা অটো রিনিউ হবে। তারপরে এছাড়া ওদের রয়েছে স্কুল ব্যাংকিং ফেসিলিটি। তো এই হচ্ছে ন্যাশনাল ব্যাংকের A to Z সবকিছু আমি আপনাদেরকে বললাম। ওরা ৫.৫ বছরে দ্বিগুণ দিচ্ছে, ৮.৫ বছরে ৩গুণ দিচ্ছে। সেঞ্চুরি ডিপোজিট স্কিম রয়েছে, DPS রয়েছে, MIS রয়েছে। যেটা আপনার সাথে ম্যাচ করবে, যেটা আপনার সামর্থ্যের মধ্যে ম্যাচ করবে, আপনারা সেটাই বেছে নেবেন। তো এর বাইরে যদি কিছু জানার থাকে আপনি কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভসদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।